হ্যাঁ গাইস, শুভ বিকেল। আজকে যেটার জন্য ভিডিও করলাম, আজকে একটা ঘরে ছাদে পাইপ ফেলতে এসেছিলাম। এই যে দেখতে পাচ্ছ পাইপ পড়ে আছে, একটাই বিছানো হয়েছে। তা ছাদে উঠে বিকেলে মৌসুমটা এতটা সুন্দর ভালো লাগছে, সেটা দেখানোর জন্যে ভিডিওটা করা। তোমরা দেখো, পেছনে আমি ব্যাক ক্যামেরা করছি, দেখো এটা কতটা সুন্দর ভালো লাগছে। এটার জন্যই ভিডিওটা করেছিলাম, তাই সেটা দেখালাম, যেন পাহাড়ের উপরে আছি। এইটার জন্যই ভিডিওটা করেছিলাম। আরও একটু দেখাই কত সুন্দর লাগছে ওটা। আমি তো ছাদের উপরে আছি। এই যে একটা ঘর বিছানো হয়ে গেছে, আর এখনও দুটো বাকি আছে, কাজ করছি। ওই জন্য দেখে ভিডিওটা করলাম। তো আমি একটু দেখলাম, তোমাদেরকে দেখাই। এটা বাই বাই। সবাই ভিডিওটাকে ফলো করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।